হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে সুমি হায়াত কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে সকলকেই রমাজান মোবারক। আশা করছি প্রত্যেকের রমাজান রোজা ভালোই কাটছে, আমারও আলহামদুলিল্লাহ। তো আজকের রেসিপি হচ্ছে পাবদা মাছের তেল ঝাল। তো আশা করছি ভিডিওটি আপনাদের সকলকেই ভালো লাগবে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই আমি পাঁচশো গ্রাম পাবদা মাছ নিয়ে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটাকে হালকা ফ্রাই করব, তার জন্য সামান্য হলুদ নিলাম আর একটু লবণ আর একটু সর্ষের তেল। এই মাছটাকে ভালোভাবে মিক্সড করে নেব। সর্ষে তেল দেওয়ার কারণটা এটাই, যেন গায়ে গায়ে না লেগে থাকে, হুম তার জন্যই। পাবদা মাছ কিন্তু খেতে অনেক টেস্টি, এটা আমরা সবাই জানি। এটা যদি আমি কড়া করে ফ্রাই করি কিন্তু ভালো লাগবে না, আপনারা একটু হালকা করে ফ্রাই করলে কিন্তু খুব সুন্দরই টেস্ট আসে। কড়াই আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। হালকা করে এক থেকে দুই মিনিট এপিট ওপিট করে হালকা ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন বেশি কড়া করে ফ্রাই করিনি, এই যে ফ্রাই করা হয়ে গেছে। এরপর আমি ওই কড়াইয়েই একটা পেস্ট বানানোর জন্য পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়েছি। ওই তেলে হালকা করে শুকনো লঙ্কাটাকে ফ্রাই করব। এই মতো অবস্থায় তুলে নেব। একটু সামান্য তেল অ্যাড করলাম। এরপর আমি চলে যাচ্ছি মূল রান্নায়। কিছু কালো জিরা দিলাম এবং একটা তেজপাতা। এখানে আমি একটা মশলা দিলাম, সেটা হচ্ছে আদা এবং রসুন।
আপনারা এটা অবশ্যই ট্রাই করুন এবং খেতে তো অনেক সুন্দর হয়েছিল। মশলাটাকে হালকা কষিয়ে নিয়েছি। তারপর আমি এরপর আমি পেঁয়াজ বাটা দিলাম, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ। আমি আদা রসুন পেঁয়াজ এটা একসঙ্গেও দিতে পারি, আলাদা করে আপনারা দিতে পারেন। আমি পেঁয়াজটা আলাদা করে পেস্ট করেছিলাম। এরপর সামান্য জিরে গুঁড়ো, দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। একটু সামান্য লবণ দিলাম স্বাদ মতো। কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, এতে হলুদ হলুদ গুঁড়ো দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই শুকনো লঙ্কার পেস্টটা, যেটা আমি তেলে পাঁচ ছটা শুকনো লঙ্কাকে ফ্রাই করে রেখেছিলাম, সেই পেস্টটা কিন্তু এখন দিয়ে আমি ভালো করে একসঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। কালারটা খুব সুন্দর এসছে। এরপর আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো টমেটো, টমেটোকে পেস্ট করেছিলাম। গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। যাই হোক, ভালো করে কষানো হয়ে গেছে, দেখছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ রেখে দেব। এই যে দেখছেন কি সুন্দর একটা লাল কালার চলে এসছে। এরপর আমি মাছগুলোকে ছেড়ে দেব। আলতো করে মাছগুলোকে গ্রেভির মধ্যে ছেড়ে দেব। আপনারা এইভাবে অবশ্যই ট্রাই করুন।
সব ঘরোয়া পদ্ধতিতে সব কিছুই আমাদের ঘরে এগুলো সবই থাকে। কিছু একটু ধনে পাতা আমি সামান্য ছড়িয়ে দিলাম এবং কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ দু মিনিট আমি রেখে দেব। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাবদা মাছের তেল ঝাল রেডি। Bye, tata.